মুয়াজ্জিন জামাতের জন্য একামত শুরু করে দিল, আর ইমাম সাহেব একামত শেষ হওয়া পর্যন্ত মুসল্লিদের দিকে মুখ করে থাকলো। একামত শেষে কেবলামুখী হয়ে নামাজের নিয়ত করলো, এতে কোনো দোষ হবে কিনা? দোষ নাই, তবে সুন্নতের খেলাফ। সুন্নাত হলো আগে ইমামও দাঁড়াবে না, মুক্তাদিও দাঁড়াবে না, আগে একামত শুরু হবে। আমাদের দেশে একটা বেদাত চালু হয়েছে, একামত শুরুর আগেই একজন বলে দাঁড়াইয়া কাতার সোজা করুন, এটা বিদাত। একামত শুরুর আগে এটা বলাও বেদাত, আর একামত শুরুর আগে একামতের অপেক্ষায় কাতার সোজা করে দাঁড়িয়ে থাকাও বেদাত। কারণ সহিহ বুখারী, সৌদি আরবের ছাপ, প্রথম খণ্ড, 120 পৃষ্ঠার হাদিস। সাহাবী বলেন, ইদা উকিমাতিস সালাত ফাউদ্দিলাতিস সুফুফু কিয়ামা। সাহাবী বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় একদিন মসজিদ নববীতে একামত শেষ হলো, তারপর দাঁড়িয়ে কাতার সোজা করা হলো। তাহলে কাতার সোজা কি একামতের আগে না পরে? পরে। এটা সুন্নাত। আর হানাফি মাযহাবের কিতাবে এসেছে হাইয়া আলাস সালার সময় দাঁড়ানো সুন্নাত। ফতোয়া শামী প্রথম খণ্ড 377 পৃষ্ঠা স্পষ্ট হানাফিদের মত এসেছে, ইয়াকুমুল ইমামু ওয়াল মুক্তাদি ইনদাল হাই আলাতাইন ইনদা উলামাইনা সালাসাতি ইল্লা জুফার। ইমাম জুফার ছাড়া ইমাম আজম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, তিনও ইমামের মতে ইমাম মুক্তাদি দাঁড়াবে তখন মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ। আল ফিকহু আলা মাযাহিবিল আরবাআ, চারো মাযহাবের ফতোয়া এক কিতাবে এটা। সেখানে এসেছে আবু হানিফা, শাফি, মালেক, হাম্বল চারজনের মতে একামত শুরুর পরে বা একামত শুরুর মাঝখানে বা একামতের শেষে মুসল্লিগণ দাঁড়াবেন, আগে দাঁড়ানোর কোনো রেওয়ায়েত বা বর্ণনা নাই। একামত যখন শেষ হবে তখন ইমামের কাজ মুক্তাদিদের দিকে ঘুরবে, তারপর বলবে সাব্বু সুফুফাকুম ফা ইন্না তাসউইয়াতা সুফুফি মিন তামামিস সালাহ, তোমরা কাতার সোজা করো, কাতার সোজা করা নামাজ পরিপূর্ণতার অংশ। এ কথাটা মুয়াজ্জিন বলবেন, ইমাম বলবে? একামত শুরুর আগে না একামতের শেষে? আমরা সুন্নতটাকে দাফন করে বেদাতটাকে চালু করছি, আর এই বেদাতীরাই মিলাদ কিয়ামকে বেদাত বলে, তার মানে চোরের মার বড় গলা।